আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আমরা নতুন ভেরিয়েন্টের আরেকটি মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো। আজকে আপনাদেরকে যে মেশিনটি দেখাবো গ্যালাক্সি 1725 ট্রিপল হেড অথবা ট্রিপল স্প্যান্ডেলের এই মেশিনটি। এটা হচ্ছে একটা 4 এক্সিস মেশিন। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন তিনটা স্প্যান্ডেল এবং এই মেশিনে আপনি ভিক্টোরিয়া পায়ার কাজ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গাছের টুকরা আছে, এই এরকম গাছ দিয়ে চমৎকার এরকম ভিক্টোরিয়া পায়ার হবে। দেখেন নিখুঁত, অনেক সুন্দর ডিজাইন হয়, অনেক সুন্দর ডিজাইন হয়। এরকম ভাবে আমরা এই দুইটা ডিজাইন করেছি আর অনেকগুলা পরীক্ষামূলক ডিজাইন করেছি। এই মেশিনটিতে আপনি পাবেন Motor এবং মোটর ড্রাইভ এবং আলফা প্রো কন্ট্রোলার।
AC servo.
সর্বাধুনিক প্রযুক্তির এই 1725 মেশিনটি নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।